গুড মর্নিং বন্ধুরা, আজকে আমার পাখির বয়স সাত দিন। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সাত দিন বয়সে পাখির কোন কোন গুরুত্বপূর্ণ বিষয়গুলি খেয়াল করতে হবে এবং কী ট্রিটমেন্ট করতে হবে, এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তার আগে বলি বন্ধুরা, যারা আমার এই চ্যানেলটি নতুন বা প্রথম দেখছেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পুরাতন লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো আমার সকল সম্মানীয় শ্রোতা বন্ধুদের আমার FIRMING SOLUTION চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমার পাখি সাত দিন বয়স। আপনারা কি করবেন, সে সাত দিন হোক আট দিন হোক, যখনই ফার্মে ঢুকবেন সকালে এসে ফার্মটা একটু ঘুরে ভালো করে দেখে নেবেন যে পাখিগুলো ঠিকঠাকভাবে চনমনে আছে কি না, ছুটপাপাড়ি করছে কি না, বা পায়খানার কোনো সমস্যা আছে কি না, একটু ঘুরে ঘুরে দেখে নেবেন। কারণ ফার্মে এসে যদি আপনি কাজে ব্যস্ত হয়ে পড়েন তখন কিন্তু ওই কাজের সময় পাখির দিকে খেয়াল করতে পারবেন না। সেই কারণে আমাদের উচিত হবে ফার্মে এসে মাত্র একটু ফার্মটা পুরো এমাতা ওমাতা ঘুরে দেখে নেবেন যে পাখিগুলো সব ঠিকঠাক আছে কি না, ছুটপাপাড়ি করছে কি না, বা কোনো পাখি ঝিমাচ্ছে কি না, ঝিমালে কী জন্য, এটা খেয়াল করতে হবে। তাহলে আপনি পাখির বুঝতে পারবেন যে পাখির কী সমস্যা আছে কি না আছে। তো পায়খানাগুলো এরকমভাবে ভালো করে দেখে নেবেন, এই দেখুন সব পায়খানাগুলো ঠিক আছে কি না, কারণ পাখির পায়খানা দেখেও রোগ নির্ণয় করা যায়। তো এবারে আসল কথায় আসি, যে বিষয়টা হলো আমি সাত দিন বয়সে পাখির কী কী পরিচর্যা নেব। প্রথমে বলি, আমার কালকে ছ দিন বয়সে আমি ভ্যাকসিন করেছি। তো ভ্যাকসিনের পরের দিন সকালে প্রথম যে কাজটি আপনাদের হবে সেটা হলো, পাখি অনেকেই বলেন পাখি ল্যাম হয়ে যাচ্ছে, উল্টে বসে যাচ্ছে, খোঁড়া হয়ে যাচ্ছে, এটার ট্রিটমেন্টটা করতে হয়। যদি ল্যাম আসুক বা ল্যাম না হোক, যদি ল্যাম হয়ে যায় তো ভালো, না হয়ে যায় তো আরও ভালো। তা সত্ত্বেও আপনাদেরকে একটা ওষুধ খাওয়াতে হবে, যেটি হলো এই যে ট্যাবলেটটা আছে নিউরোবিয়ন ফোর্ট। নিউরোবিয়ন ফোর্টটাতে কী কী আছে দেখুন, tablet of vitamin B complex with B twelve. এতে দেখুন ক্যালসিয়ামও আছে, বিভিন্ন রকম আয়রন আছে, ট্যাবলেট আয়রন ট্যাবলেট আয়রন আছে, ফলিক অ্যাসিড আছে, সেই সঙ্গে ভিটামিন বি টুয়েলভ এবং বি কমপ্লেক্স।
এটা আপনারা সাত দিন বয়সে খাইয়ে দেবেন, সে আপনার পাখিদের ল্যাম আসুক বা না আসুক। দেখুন আমার ফার্মে আমি পুরোটা আপনার দেখাচ্ছি, ল্যাম কিন্তু কোথাও কোনো ল্যামের আলাদাভাবে কোনো ঘর করা নেই। দেখুন আমি দেখাচ্ছি, এই দেখুন আমার ফার্মে কিন্তু কোনো ল্যাম আসেনি, তা সত্ত্বেও এটা আমি খাইয়ে দেবো কেন? এটা খাওয়ালে প্রথমত ল্যাম না এসে থাকলে আসবে না, দু একটা পাখি বসেও যাবে না। আর দু নম্বর পয়েন্ট, এটা পাখির একটা ভিটামিনের ঘাটতিটাও পূরণ করবে, যেহেতু এতে বি কমপ্লেক্স আছে, বি টুয়েলভ আছে, ক্যালসিয়ামও আছে। আপনারা অনেক সময় দেখবেন ফার্মে অ্যাম্বিপ্লেক্স খাওয়ান, এই অ্যাম্বিপ্লেক্সটা কিন্তু ভিটামিন বি টুয়েলভ বা বি কমপ্লেক্স জাতীয় ওষুধ, অ্যাম্বিপ্লেক্স যেটা। এবারে অ্যাম্বিপ্লেক্সটার যে দামটা অনেকটা বেশি, আর আমরা ফার্মাররা মুরগি চাষ করে এতটা লাভবান হই না যে দামি দামি ওষুধ কিনে খাওয়ালে হয়ে গেল, ওষুধ খরচা সব শেষ হয়ে যাবে। সেজন্য আমি আপনাদের সাজেস্ট করবো এই নিউরোবিয়ন ফোরটা খাওয়ার জন্য। ঝাপসা হয়ে যাচ্ছে, নিউরোবিয়ন ফোর ট্যাবলেটটা খাওয়ান, vitamin B complex with B twelve. এতে কী হয়, পাখি ল্যামও হবে না, পাখি সেই সঙ্গে ভিটামিন এর একটা ঘাটতি পূরণ হয়ে যাবে। এই সাত দিন আট দিন দুদিন বসে খাওয়াবেন, সাত দিন বসে খাওয়াবেন, আট দিন বসে খাওয়াবেন। সকালে জলে এক থেকে দু ঘন্টা জলে খাবে, সেরকম জলে খাইয়ে দেবেন। এটা খাওয়ার নিয়ম কি আছে? এটা খাওয়ার নিয়ম আপনার হাজার পাখিতে আপনার হচ্ছে গিয়ে তিরিশটা করে ট্যাবলেট, হাজার পাখিতে তিরিশটা মানে একশোতে তিনটে করে ট্যাবলেট জলের সাথে গুলে দেবেন, গুলে সকালের দিকে এক দু ঘন্টা জলে খাইয়ে দেবেন, ব্যাস এটুকুই কাজ আপনার। এক দু ঘন্টা জলে খাইয়ে দেবেন সকালের জলে। এটা গুলতে একটু সময় লাগে, তাই ট্যাবলেটটা প্রথমে ফার্মে এসে মাত্র মগে জলে একটু ভিজিয়ে রাখবেন, আধ ঘন্টার মতো সময় লাগবে। এটা গুলতে আধ ঘন্টা সময় লাগবে। সেই আধ ঘন্টার সময় আপনার জলটা টান করে রাখবেন, জল টান থাকলে পাখি ওষুধটা তাড়াতাড়ি খেয়ে নেবে। আর ওষুধ যত তাড়াতাড়ি খাওয়া দেবে তত অ্যাকশানটা কাজ করে ভালো, সেই কারণে একটু জল টান করে দেবেন আধ ঘন্টা দিয়ে এটা খাইয়ে দেবেন। তো সঙ্গে থাকুন, ওষুধটা আমি গুলছি দেখ। তো ট্যাবলেটগুলো এরকমভাবে জলে গুলে দেবেন, কারণ এটা গুলতে সময় লাগে, আধ ঘন্টা মতন সময় লাগবে। তো আমি এই সব ট্যাবলেট মগের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে এটা আধ ঘন্টা গুলবে, ততক্ষণ আধ ঘন্টা পাখি জলটা টান করে দেবো।
তো বন্ধুরা, এদিকে ওষুধ গোলা চলছে, আমাদেরকে জল সব ফেলে দিয়েছি, জল ফেলা হয়ে যাচ্ছে। আধ ঘন্টা এরকম পাখি জল টান থাকবে, ততক্ষণে ওষুধটাও গুলে যাবে। আর খাবারের জায়গাগুলো বড় খাবারের পাত্র বসে দেবেন, সেই সঙ্গে মাঝে মাঝে ডিঙ্কারেও খাবার দিয়ে রাখবেন। খাবারের পাত্রটা বেশি রাখতে হবে এই সময়, খাবারের পাত্রটা বেশি রাখলে পাখি খাবার বেশি খাবে। দেখুন আমার জল টান হয়ে গেছে, এদিকে ওষুধটাও গুঁড়া চলছে। এরকমভাবে এরকমভাবে উল্টে পাল্টে তাড়াতাড়ি গুলে নেবেন। দেখেছেন এই ওষুধগুলো এরকমভাবে জল পাল্টালে আর তাড়াতাড়ি গুলে যাবে। বন্ধুরা, আমার এই ওষুধ জল দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন প্রত্যেক ডিঙ্কারে ডিঙ্কারে অল্প অল্প করে দিয়ে দিয়েছি। এবার সেটা আস্তে আস্তে আপনারা একটু তেড়ে তেড়ে দেবেন, যা তাড়াতাড়ি খেতে পারে। আস্তে আস্তে যখন ভেতরে হেঁটে যাবেন সব পাখিগুলো উঠে যাবে। সবাইকে একটু তেড়ে তেড়ে খাইয়ে দেবেন, দিলে দেখবেন আপনার পাখির ল্যামও আসবে না, পাখির ভিটামিন ঘাটতিটাও পূরণ হয়ে যাবে। দেখো তো বন্ধুরা, যদি আজকে আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে আপনার পাশের খামারি ভাই বন্ধুরা এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হয়। তো ধন্যবাদ বন্ধুরা, আপনি ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন এক কোনো ভিডিওতে নতুন এক কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।